নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভার্সেস সৌগত রায় জমজমাট চিত্রনাট্যটা বাজারে ছাড়া হলো যখন তৃণমূল কংগ্রেসকে লোকে দেখলেই বলছে চোর চোর চোর, তখন সেটাকে ঢাকার জন্য, কভার আপ মিশনের জন্য একটা জমজমাটি চিত্রনাট্য কল্যাণ ভার্সেস সৌগত রায়কে বাজারে ছেড়ে দেওয়া হলো, খাওয়ানো হলো। আপনারা জানেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি স্কুল সার্ভিস কমিশনের দফতরে সংগ্রামী যৌথ মঞ্চকে নিয়ে চলে গিয়েছেন, সঙ্গে ছিলেন কৌস্তভ বাগচি। তিনি এমন কিছু কথা বলেছেন, যে প্রস্তাবগুলো রেখেছেন যেখানে এই চলে যাওয়া চাকরিগুলোর চাকরি হারারা কিছুটা দিশা দেখাতে পারে। আর ওদিকে যখন সারা বাংলা চারদিকে উত্তাল হয়ে উঠেছেন, সারা বাংলা বলছে চোর, চোরেদের সরকার, নবান্নে যিনি বসে আছেন ভদ্রমহিলার দায়িত্ব নিয়ে এই চুরিটা করেছেন, তখন সেদিক থেকে মানুষের দৃষ্টিটা ঘোরানো, ক্যামেরার বুমটাকে ঘোরানোর জন্য প্লট তৈরি হলো কল্যাণ ভার্সেস সৌগত। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি ইতিমধ্যেই মুখ খুলেছেন, একটু শুনুন।
বাচ্চার বেবি ফুড সরিয়ে নেওয়া হয়েছে এই রাজ্য সরকারের জন্য, মমতা ব্যানার্জির জন্য। তাকে বলেছিলাম আপনি রাজনীতি উঠতে উঠে একটু কাজ করুন, তিনি করতে পারেননি। মমতা ব্যানার্জি কি ভেবেছেন কি? উনি কালকে বলছেন যে কেন মামলা করলেন, একজন আইনজীবী মামলা মামলা করেছেন তার মক্কেলদের হয়ে, তিনি বলছেন আপনি কেন মামলা করলেন, আপনি কেন চুরি করলেন, আপনারা চাকরি চুরি করলেন কেন? পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস করেছেন আপনারা। আপনি আজকে BJP কে দোষ দিচ্ছেন, আপনি আজকে সুপ্রিম কোর্টের দিকে আঙুল তুলছেন। ওনার প্ল্যানটা ছিল যে যদি আমি অযোগ্য এবং যোগ্য এদেরকে গুলিয়ে দিই তাহলে কোর্ট বলবে যে এদেরকে গুলিয়ে দেওয়া হয়েছে বা গুলিয়ে গেছে, পাওয়া যাচ্ছে না, সুতরাং সকলের চাকরি থাকুক। এই ধরনের অ্যাডভাইস তার অ্যাডভাইসাররা দিয়েছিলেন, তাকে নিশ্চয়ই দিয়েছিলেন। তারপর যখন দেখলেন যে আদালত উল্টো সুরে গাইল যে তাহলে ঢাকি শুদ্ধ বিসর্জন, তখন উনি সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার নিলেন। নিয়ে তিনি নিজেকে বলেন আমি আইনজীবী, তিনি ঘোড়ার ডিমের আইনজীবী, তিনি জানেন ওনারা যে স্টে অর্ডার একটা ইন্টারিম অর্ডার, অন্তর্বর্তী আদেশ, যার প্রকৃত ফাইনাল বিচার, ফাইনাল ফাইনাল ট্রায়ালটা, ফাইনাল হিয়ারিংটা হয় পরবর্তীকালে। সেই ফাইনাল হিয়ারিংটা পরবর্তীকালে যখন এই প্রেসিডেন্ট চিফ জাস্টিসের কাছে হলো, তিনি তার দিকে আঙুল তুলে বলছেন এর পেছনে কোনো খেলা নেই তো, কি খেলা থাকবে? অনশন টনশন নয়, এবার সেই সাতষট্টি সালের আন্দোলন দেখতে পাবেন। অনশন কি, হাতে মোমবাতি নিয়ে ন্যাকামি?
ওদিকে শুভেন্দু অধিকারী এগরাতে একটা মহামিছিল করলেন, প্রায় বিশ হাজার মানুষকে নিয়ে একটা লম্বা মিছিল করলেন সেই এগরায় যেখানে সেই ঢিল ছোড়ার, পাথর ছোড়ার ইতিহাস রয়েছে। সেই ভিডিওটাও দেখাবো।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু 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 হিন্দু।
একদিকে যখন এই পরিস্থিতি, ঠিক সেই সময় দাঁড়িয়ে হাওড়ায় এসএফআই এর তরফ থেকে বিশাল একটা জমায়েত করে প্রতিরোধের ডাক দেওয়া হলো, সে দৃশ্য আপনারা দেখছেন। অন্যদিকে kolkata একটা লম্বা মিছিল করলো এসইউসিআই এর এআইডিএসও চোরেদের বিরুদ্ধে, এই সরকার চোর সরকারের বিরুদ্ধে। কংগ্রেস যারা তৃণমূলের হাত ধরবো ধরবো করছিল, সেই কংগ্রেসের নেতৃত্বও শেষ পর্যন্ত বিধান ভবন থেকে একটা লম্বা মিছিল বার করার চেষ্টা করলেন। সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন গ্রামে গঞ্জে শহর উত্তাল হলো। পশ্চিম মেদিনীপুরে যারা চাকরি হারা তারা টানা নাগাড়ে অনশনে বসে রইলেন, স্কুলে গেলেন না এবং সর্বাত্মক প্রতিরোধের ডাক দিল মেদিনীপুর শহরের থেকে মেদিনীপুর জেলার যারা চাকরি হারিয়েছেন সদ্য তাঁরা। এই যখন একদিকে দৃশ্য, ওদিকে সিউড়িতে ডিআই অফিসের তালা পড়ে গেল। সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে, ইলেকট্রনিক্স মিডিয়াতে ঘন্টার পর ঘন্টা আলোচনা হচ্ছে কিভাবে ওএমআর শিট জালিয়াতি করা হয়েছে, কিভাবে মিরার ইমেজকে সরিয়ে রাখা হয়েছে, কিভাবে র্যাঙ্ক জাম্প করা হয়েছে, কিভাবে একটার পর একটা ঘটনায় কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দিয়ে পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় যারা অযোগ্য তাদের হয়ে চাকরি লড়িয়েছিলেন সুপ্রিম কোর্টে। মানুষ যখন এগুলো নিয়ে আলোচনা করছে, যখন শিক্ষকদের চাকরি ছেদ হওয়ার জায়গা তৈরি হয়ে গেছে, তাদের সিভিক ভলেন্টিয়ারের মতো সিভিক শিক্ষক করার চেষ্টা করছেন। একদিকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আশ্বাস দিচ্ছেন, অভয় দিচ্ছেন যে আপনাদের চাকরি থাকবে, আমি চেষ্টা করছি, অন্যদিকে মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে সুপ্রিম কোর্টে যে অ্যাপিল করাচ্ছেন সেই অ্যাপিলের মধ্যে লেখা রয়েছে অন্তত কিছুদিনের জন্য স্থায়ী শিক্ষকদের চাকরিটা এক্সটেনশন করা হোক, তারপর নতুন যখন পরীক্ষা হবে সেই পরীক্ষার ভিত্তিতে যারা অ্যাপয়েন্টেড হবে তারা দায়িত্ব নিয়ে নেবে, এর জন্য কোনো দাবি তারা করবে না। এগুলো নিয়ে যখন বাংলার মানুষের প্রতিবাদ প্রতিরোধ ক্রমশ শক্তিশালী হচ্ছে, ঠিক সেই সময়ে বাজারে একটা জমজমাট চিত্রনাট্য ছাড়া হলো, কল্যাণ ভার্সেস সৌগত রায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভার্সেস সৌগত রায়। আমরা কি দেখলাম কি দেখলাম তার আগে বলি, যে ভিডিওটাকে লিক করা হলো, যে তৃণমূলের সংসদীয় দলের আভ্যন্তরীণ একটা বৈঠকের একটা ভিডিওকে বাজারে খাওয়ানো হলো। বলবেন তো যে কেউ দুষ্টু চক্র তৃণমূল কংগ্রেসের মধ্যে কোনো সাংসদ মিডিয়াকে খাইয়েছেন বা বিরোধী দলকে খাইয়েছেন? না, এটা ওয়েল ড্রাফটেড প্ল্যান। আমি বলছি তৃণমূল কংগ্রেস যখনই বিপদে পড়ে না, যখন কোনো সমস্যায় পড়ে, তখন এরকম একটা সাবজেক্ট খাওয়ায়। দেখুন, যখন আমি আজকে এই প্রতিবেদন পেশ করছি তার আগের দিন ওয়াকফ বিল নিয়ে রঘুনাথগঞ্জে দুটো পুলিশের গাড়ি পুড়ে গেল। রাজ্য সরকার, রাজ্য পুলিশের গোয়েন্দা দপ্তর, পুলিশ প্রশাসন জানতো না, সবাই জানতেন। এটা প্ল্যান্ড, ড্রাফটেড প্ল্যান, একটা পার্টিকুলার সংখ্যক মানুষকে কনসলিডেট করার প্ল্যান। রাজীব কুমারের পুলিশ এত ব্যর্থ, গোয়েন্দারা এত ব্যর্থ, বিশ্বাস করতে রাজি নই। সরকার জানতো, রাজ্য জানতো, সবাই জানতেন। যে সরকারের ক্যাবিনেটের মধ্যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতো একটা আত্মপ্রান্ত সাম্প্রদায়িক নোংরা লোক বসে থাকেন, অস্বীকার করতে হবে যে তৃণমূল কংগ্রেস এসব কিছুই জানে না? সব জানে। রঘুনাথগঞ্জে দুটো পুলিশের গাড়ি পুড়ে গেল, তার ক্ষতি মানে সেই পুলিশের গাড়ি যারা পোড়ালো তাদের কারুর শাস্তি হবে না। যেভাবে দু হাজার উনিশে NRC CAA বিরোধী আন্দোলনে কারুর শাস্তি আজ পর্যন্ত এই পশ্চিমবঙ্গে হয়নি। একদিকে এই ভোট কনসলিডেশনের খেলা চলছে, আর ঠিক অন্যদিকে আপনি একটু ভালো করে ভেবে দেখুন তো, যখনই তৃণমূল কংগ্রেস দলটা বিপদে পড়ে, যখন তার চুরি ডাকাতি চৌর্যবৃত্তি লাম্পট্য প্রকাশ্যে আসে, তখনই একটা করে স্কিম বাজারে ছাড়ানো। একটু ভাবুন তো, হুমায়ুন কবির, যে মানুষটি ভরতপুরের বিধায়ক, তৃণমূল কংগ্রেসের মানে অভিষেক বন্দ্যোপাধ্যায় খুব ক্লোজ লেফটেন্যান্ট, সেই মানুষটি বলেছেন তিরিশ শতাংশ হিন্দুকে আমরা যে কোনো মুহূর্তে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। একটা এফআইআর হয়েছে, পুলিশের তরফ থেকে একটা সুমোটো এফআইআর হয়েছে, তৃণমূল কংগ্রেসের থেকে একটা শাসন হয়েছে, কিচ্ছু নেই। ঘন্টার পর ঘন্টা, দু ঘন্টা, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন তাকে নিয়ে আমরা আলোচনায় ব্যস্ত থেকেছি। তৃণমূল কংগ্রেস একটা পার্টিকুলার কমিউনিটির ভোট কনসলিডেশনটা করে নিয়ে গেছে, ক্ষতি কিছু হয়নি, কিন্তু তৃণমূলের একটা পার্টিকুলার কমিউনিটির ভোটটাকে তৃণমূল কংগ্রেস কনসলিডেট করেছে। একটু খেয়াল করে দেখুন, কিছুদিন আগে মদন মিত্র বলেছিলেন না, দশ কোটি টাকা দিলে মন্ত্রী হওয়া যায়। যারা টিকিট পেয়েছেন, টিকিট পেতে চেষ্টা করেছেন, তাদের কাছ থেকে আইপ্যাক দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ না পঞ্চাশ লাখ, এক কোটি টাকা করে নিয়ে নিয়েছে বলেছেন, মনে আছে না? সাত দিন দশ দিন ধরে টিভির ইলেকট্রনিক্স মাধ্যম, সংবাদপত্র মানে বিস্তৃত স্টোরি করেছে সেটা নিয়ে। তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি হয়েছে না। আমরা তো ভেবেছিলাম মদন মিত্র সাসপেন্ডেড হয়েছেন না, তিনি একটা তাকে একটা ড্রাফট করে পাঠিয়ে দেওয়া হয়েছিল, সুব্রত বক্সিকে একটা চিঠি লিখে দাও, সাত খুন মাফ। ওই স্টোরিটা খাওয়ানো হয়েছিল, অর্থাৎ ইলেকট্রনিক্স মিডিয়ার টাইম স্পেসটাকে বাই করে নেওয়া, যাতে ইলেকট্রনিক্স মাধ্যম আর অন্য কিছু নিয়ে আলোচনা না করে। ঘন্টার পর ঘন্টা তখন মদন মিত্র আলোচনায় ছিলেন, ঘন্টার পর ঘন্টা ওই হুমায়ুন কবির আলোচনায় ছিলেন। আপনাদের মনে আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গোসা করেছেন, দল ভাঙবেন, নতুন দল তৈরি করবেন। সবাই আমরা বিধ্বস্ত হয়েছিলাম, বিভ্রান্ত হয়েছিলাম। পরবর্তীকালে আমরা বুঝেওছিলাম, সবাই বুঝেছেন, আপনারাও বুঝেছেন, ওটা একটা নাটক, গেম প্ল্যান। ওটা নিয়ে আলোচনা ঘন্টাখানেক সঙ্গে সুমন বসে যাবেন, প্রত্যেকটা ইলেকট্রনিক্স মাধ্যম সেটা নিয়ে আলোচনা হবে। তারপর তার গোসা ভাঙলো, তারপর তিনি ফিল্ডে নামলেন, তারপর তিনি নেতাজি ইন্ডোরে গেলেন। এগুলো নিয়ে মানুষকে ব্যস্ত রাখার, মানে এটাকে ইদানিংকালের নতুন মার্কেটিং সিস্টেমে বলে যে টাইম বাইং, সময়টাকে কিনে নিই। ইলেকট্রনিক্স মাধ্যমকে আমার চুরি নিয়ে, ডাকাতি নিয়ে আলোচনা করতে দেবো না, আমার চৌর্যবৃত্তি শাসন নিয়ে আমি আলোচনা করতে দেবো না। একটু ভালো করে খেয়াল করে দেখুন, বহুদিন আগের মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে, সারা কলকাতায় পোস্টার, স্লোগান শাউটিং, মনে আছে? এই এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেকের পক্ষে, সেটা নিয়ে প্রচুর ঘন্টাখানেক আলোচনা হয়ে গেল।
কিছু লাভ হলো, কারো ক্ষতি হলো? তৃণমূল কংগ্রেসের কোনো ক্ষতি হয়েছে? কিচ্ছু ক্ষতি হয়নি। কিন্তু মিডিয়ার টাইমটাকে অকুপাই করা, ব্লক করা, একটা কালো পর্দা দিয়ে অন্ধকারটাকে আড়াল করে দেওয়া। এখনও এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভার্সেস সৌগত রায়ের যে প্লটটা খাওয়ানো হয়েছে সেই প্লটটা আমি বলছি তৃণমূল কংগ্রেস থেকে অনেক ভাবনা চিন্তা করে এই প্লটটাকে বাজারে খাওয়ানো হয়েছে। তাহলে সংসদীয় অফিসের ভেতরের একটা প্লট ভিডিও, সেই ভিডিও কেউ ছাড়তে পারবে? আমি বলছি তৃণমূল কংগ্রেসের কারোর ক্ষমতা আছে সাংসদদের মধ্যে যে সেই ভিডিওটাকে মিডিয়াকে খাইয়ে দেওয়া কিংবা বিরোধী দলকে খাইয়ে দেওয়া? কি দিয়েছিলেন, কেন কোনটা লিক করা হয়েছে? আমি বলছি তৃণমূল কংগ্রেস থেকে প্ল্যান করে খাওয়ানো হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চলে যাওয়া চাকরি নিয়ে সারা বাংলা ধিক্কার জানাচ্ছে, ছিছি করছে তৃণমূল কংগ্রেস দলটাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে যে যা পারছেন বলছেন যে চুরিটা উনি নেতৃত্ব দিয়ে করিয়েছেন। সেই সময় ইলেকট্রনিক্স মাধ্যমকে এই নিয়ে ব্যস্ত রাখো, খাইয়ে দেওয়া হলো একটা ইন্টারনাল ভিডিও এবং তার সঙ্গে কোর গ্রুপ, মানে আমি বলছি তৃণমূল সাংসদদের কোর গ্রুপের মধ্যে যে হোয়াটসঅ্যাপ চ্যাটগুলো হয়েছিল সেইগুলোকে খাওয়ানো হয়েছিল। আগে ভিডিওটা একটু দেখে নিন।
দাদা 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 election officer staff is there.
তার সঙ্গে কি হয়েছে আমার কি এসে যাচ্ছে? Publicly তুমি আমার সঙ্গে ঝগড়া করবে, আমি ছেড়ে দেবো? If you start, you have to, I will finish.
দাদা দাদা
No no you if you start,
দাদা, you are a senior M P, you know.
no no if you start, I will finish it.
Please দাদা, please
পাশে দুজন বড় পুরুষ এমপি নিয়ে বেশি জোর দেখিও না আমার কাছে, আমার অনেক দেখা হয়ে গেছে।
please, our humble request দাদা, please.
Where is the form? Where is the thing?
কিছুই না, সবাইকে কেটে দিতে হবে, কেউ থাকবে না, উনি একা থাকবেন।
Kalyan? Kalyan.
না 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 দাদা দাদা,
No, no, no. There's no time for coffee. Because otherwise we're going to get late.
We will have after that.
As long as soon as the bench sits.
একটা চলছে কফি।
Coffee
কল্যাণ বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে একটা ভিডিও করেছেন, মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই ঘটনা নিয়ে একটা ভিডিও হয়েছে, সেই ভিডিওটা মিডিয়াকে খাওয়ানো হলো, বিরোধী দলকে খাওয়ানো হলো। সারাদিন ধরে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কল্যাণ বন্দ্যোপাধ্যায়, কোনো এক ক্রিকেটার যিনি দুর্গাপুর থেকে সাংসদ হয়েছেন তাকে নিয়ে বলেছেন, একজন মহিলা সাংসদকে নিয়ে বলেছেন, এবং সে ভিডিওর আমি বক্তব্যটা আপনাদের কাছে শোনাবো। এইটাকে খাইয়ে দেওয়া হলো। এটা তৃণমূল কংগ্রেসের ভেতর থেকে কেউ মিডিয়াকে লিক করার ক্ষমতা নেই। এটা কিন্তু প্ল্যান ওয়েতে কলকাতার অফিস থেকে যিনি যিনি এখান থেকে বসে বসে যে ভাইপো এই প্ল্যানিংগুলো করেন সেই ভাইপো এটাকে খাওয়ালেন যাতে মানুষ ব্যস্ত থাকে। তার সঙ্গে ইন্টারনাল গ্রুপের, মানে আমি বলছি তৃণমূল কংগ্রেস সাংসদদের মধ্যে যে কথা চালাচালি হয় হোয়াটসঅ্যাপ চ্যাট, সেই মেসেজ লিক করে দেওয়া হয়েছে। এটা সম্ভব? আমি বলছি কেউ আস্তে করে ছড়িয়ে দিতে পারবে? সেই এমপি তো দল থেকে সাসপেন্ডেড হয়ে যাবেন। ঠিক একদম ওই মদন মিত্র কেস দেখুন, দশ কোটি টাকা নিলে মন্ত্রী হওয়া যায়, মানুষ আলোচনায় ব্যস্ত থাকলো, তৃণমূলের ভোট ব্যাংক কিন্তু অক্ষুণ্ণ থাকলো।
তৃণমূলে তো ক্লাস কালচার, ক্লাস লেভেল বলে কিছু নেই, সব বলে টলেও তারা এখন দিব্যি বিধায়ক সাংসদ সব বসে রয়েছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে হোয়াটসঅ্যাপ মেসেজটা লিক হয়েছে, আমি একটা ছোট্ট প্যারা পড়ে শোনাচ্ছি, যেখানে এআইটিসি এমপি গ্রুপ দু হাজার চব্বিশ এই ইন্টারনাল গ্রুপটা তৈরি হয়েছিল, সেটা আপনার স্ক্রিনে দেখছেন। কল্যাণ ব্যানার্জি লিখছেন, don't advise me Kirti, Kirti বলতে Kirti Azad, you are thrown out of from B J P for doing internal politics, you are not senior in age of mine, you wanted to sell the party yesterday, you are still captain of doing internal politics, your popularity is so much that you lost election in cricket, let me see your power to get me arrested for your friend, do not worry, I will go to Durgapur and open your mask. কোনো একজন মহিলা সাংসদ নাকি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বিএসএফকে দিয়ে অ্যারেস্ট করিয়ে দেবেন, সেটাও নাকি বলেছিলেন। সেটা নিয়ে কল্যাণ রিভোল্ট করেছে এবং তারপর আপনারা দেখছেন যে এই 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 হোয়াটসঅ্যাপ চ্যাটের মেসেজটা লিক হয়ে গেছে। লিক হয়নি, লিকটা করা হয়েছে যে আমাদের এখন চোরও বলো না। যখনই দেখবেন আপনি আরজিকর অভয়াকাণ্ডের সময় ঠিক এইভাবে অন্য বিষয়ে মদন মিত্রদের নিয়ে এসে তিন দিন চার দিন সাত দিন ইলেকট্রনিক্স মাধ্যমে স্ক্রিনটাকে ব্লক করে রাখা, ঠিক সেই এক প্ল্যান, এক চিত্রনাট্য। আমি বলছি মানে আমি সাম্প্রতিককালের যতগুলো চিত্রনাট্য তৃণমূল কংগ্রেসের তৈরি করা হয়েছে এবং kolkata থেকে ওয়েল প্ল্যান্ড, ওয়েল ড্রাফটেড এবং প্রত্যেকে শিখিয়ে দেওয়া হয়েছে এবং ভেটারানদের কাজে লাগানো হয়। মদন মিত্র বহুদিনের পুরনো এমএলএ, তাকে কাজে লাগানো হয়েছে যে আপনি এগুলো বলবেন, তারপর আপনি একটা ক্ষমা চাওয়ার চিঠি দেবেন, সেই চিঠিটা আবার kolkata থেকে লিখে পাঠানো হয়েছে, সেই চিঠিটা সুব্রত বসুকে পাঠানো হয়েছে। তারপর আর মদন মিত্র কোনো শাস্তি শাস্তি হয়নি। যে লোকটা দলের সম্বন্ধে বলছে দশ কোটি টাকা, ভাবুন তো, দশ কোটি টাকা, টেন ক্রোর্স পেলে একটা ভালো মন্ত্রিত্ব পাওয়া যাবে, পাওয়া যায় এই দলে, বলা পড়ে সাত খুন মাপ। ধরেন সাম্প্রতিককালে এ কুণাল ঘোষ, আপনারা খেয়াল করেছেন, সেই কুণাল ঘোষ তিনি একটা টিভি চ্যানেলে বসে বলেছেন যে দল জানতো যে মন্ত্রিসভায় সে সাড়ে সাত লাখ টাকা চেয়ে মন্ত্রিসভায় সে এখনো মন্ত্রী হয়ে বসে রয়েছেন, একদম দাপটে মন্ত্রিত্ব করছেন। আচ্ছা, এই কথা বলার পর তো কল্যাণ বন্দ এই কুণাল ঘোষকে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র রাখা উচিত, রাখা উচিত নয়। কিন্তু সেটা পরে ঘন্টার পর ঘন্টা ইলেকট্রনিক্স মাধ্যমে আলোচনা করলো, আরে কুণাল ঘোষ কি বলেছে দেখো, কুণাল ঘোষ বলছে মন্ত্রিসভার মধ্যেও চোর বসে আছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসকে যে চোর বা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে টাকা তোলা হয়েছে, অভিষেকের নেতৃত্বে যে টাকা তোলা হয়েছে বাজার থেকে, চাকরি বিক্রি করে করে দলকে সমৃদ্ধ করা হয়েছে, এই আলোচনাগুলোকে স্ক্রিনের পেছনে ফেলে দাও, সামনে নিয়ে এসো কি কুণাল ঘোষ কি বলেছেন, মদন মিত্র কি বলেছেন, হুমায়ুন কবির কি বলেছেন। সেই চিত্রনাট্যেরই আরেকটা অধ্যায় হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ভার্সেস সৌগত রায়ের কথোপকথন। আমি আজকে আপনাদের সেটা শোনাবো এবং খেয়াল করলাম যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন এই বক্তব্যটা রাখছেন, আমি সেই ভিডিওটা আপনাদের দেখাচ্ছি না টেকনিক্যাল কারণে, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন বলছেন তিনি তার পেছনে তৃণমূল কংগ্রেসের লোগো দেওয়া, একদম অফিসিয়াল মুখপাত্ররা যেরকম বক্তব্য রাখেন না, পেছনে একদম জোড়া ফুল চিহ্ন লোগো দেওয়া, একদম যেন অফিসিয়াল স্পিচ দিচ্ছেন। কি স্পিচে কি বলছেন, কি মারাত্মক সব কথা। মানে এটা নিয়ে আমরা যাতে ঘন্টার পর ঘন্টা আলোচনা করি। এই যে আজকে আমি বাংলা বার্তা করছি, এটা করার কারণটা হচ্ছে যে কি সাংঘাতিক কথা বলছেন, বলছেন যে বলে বলছেন সিআরপিএফ দিয়ে আমাকে, বিএসএফকে দিয়ে আমাকে অ্যারেস্ট করাতে বলেছে কোনো একজন মহিলা এমপি। বলছেন পাওয়ার দেখাচ্ছিল আমাকে, বলেছেন কোটায় আসা লোক নই, মেন করছেন কীর্তি আজাদ, কোটায় আসা লোক নই। কি বলছেন? অসভ্য মহিলা এমপি, যে মহিলা সাংসদকে উদ্দেশ্য করে বলছেন, সবাই জানেন কে সে সাংসদ, কিন্তু নামটা বলছেন না, কিন্তু অসভ্য মহিলা সাংসদ, সুন্দরী মহিলা, ইংরেজি বলতে জানলেই কি পুরুষদের অপমান করা যায়? আচ্ছা বলুন তো, এই কথাগুলো বলার পর মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা রিয়াকশন নেই এখনো পর্যন্ত, সব মিটমাট হয়ে যাবে। দেখুন অ্যালিগেশন, আমার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, এদের সবাই সবার বিরুদ্ধে অ্যালিগেশন আছে। কে বলছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন, আমি শোনাবো ভিডিওটা আপনাদের। বলছেন প্রিয়রঞ্জন দাস মুন্সী লোক ছিল সৌগত রায়, ক্যারেক্টার নেই সৌগত রায়ের, মানে একদম এত বছরের পুরনো একজন সাংসদ, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব কাছের লোক, তার সম্বন্ধে কল্যাণ বলছেন সৌগত রায়ের কোনো ক্যারেক্টার নেই। তারপরে মহিলা মহিলা এমপিদের উদ্দেশ্যে বলছেন মুরগির ডাক, সেটা আবার ব্যঙ্গ করেছেন, শোনাবো আমি আপনাদের। সৌগত নারা নারদার ডাক পাওয়া টাকা খাওয়া এমপি, বিড়ি খাচ্ছে একটা এতে ভিডিও দেখলাম, নারদা চোর ডাইরেক্টলি বলছেন সৌগত রায়কে কে? কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আমি বলছি এরপরও কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে তাদের কোনো সেন্সারশিপ নেই। আসলে এটা তো প্লটটা তো তৈরি করা প্লট, আমি আবারও বলছি প্লটটা তৈরি করা প্লট, যাতে এই মুহূর্তে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চুরি যাওয়া চাকরি, টেন্টেডদের কীভাবে মেরেছেন, নন টেন্টেডদের কীভাবে মেরেছেন, টেন্টেডদের কাছ থেকে কত কোটি টাকা তুলেছেন, এই টেন্ট যোগ্য যারা তাদের সবাইকে নেতাজি ইন্ডোরে বসাবো বলে সমস্ত অযোগ্যদের গেট পাস বিলি করা, এই সমস্ত ইতিহাস নিয়ে তো আমরা আলোচনা করছি, এই আলোচনাটা এখন বন্ধ করে দেবো। আবার সৌগত রায়কে দিয়ে তার কাউন্টার করানো হচ্ছে। কি বলছেন সৌগত রায়? উনার কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাকি ব্যর্থ আইনজীবী বলছেন, তিরানব্বই সালের একুশে জুলাই কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখে দেখা যায়নি, কিন্তু বলছেন দুর্মুখ, অনিয়ন্ত্রিত। অনিয়ন্ত্রিত শব্দটা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে কেন ব্যবহার করলেন আমি আর ব্যাখ্যায় গেলাম না, আপনারা বুঝেছেন। কল্যাণকে চিফ হুইপ থেকে সরাতে হবে, কে বলছেন? সৌগত রায় বলছেন। বলছে এতে মানে তারপরে বলছে হাতে মাথা কাটছিল, বলছেন বলতে চাইলে কেউ কোনো বক্তব্য রাখতে চাইলে অপমান করছিল। এই যে ডেসপারেশন, এইভাবে সৌগত রায় পাল্টা দিল। কল্যাণ আগে বলল তৃণমূল কংগ্রেসের লোগোর সামনে বসে, তারপরে সৌগত রায়কে গিয়ে কলকাতায় বাড়ি থেকে বসিয়ে সব প্রেসকে ডেকে, ভাববে না করে একটা সিঙ্গেল প্রেস, সমস্ত প্রেস এসছে তাদের সামনে জবাব দিল। কল্যাণ বন্দ্যোপাধ্যায় যখন বললেন সমস্ত প্রেস ডেকে তাদের সামনে বললেন, সম্ভব তৃণমূল কংগ্রেসে? আমি বলছি তৃণমূল কংগ্রেস যদি কারুর প্রেসের সামনে কেউ একটা বিবৃতি দেয়, সঙ্গে সঙ্গে ফোন যায়, নয় মমতার অফিস থেকে নয় অভিষেকের অফিস থেকে, সব this Subrata Bakshi phone করে বলে দেন। কল্যাণকে বলা হয়নি। সৌগত সমস্ত প্রেসকে ডেকে তার পাল্টা জবাব দিয়েছে, কুৎসিত ভাষায় জবাব দিয়েছে, একটা শব্দও বলা হয়নি। এখানেই লুকিয়ে রয়েছে অর্থটা, অর্থাৎ ওরে আমায় চোর বলে ডাকিস না, ওরে আমাকে ডাকাত বলে ডাকিস না, দেখ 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 কল্যাণ কি বলছে, দেখ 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 সৌগত কি বলছে। মিডিয়া মার্কেটিং, মিডিয়ার সময় কেনা, ভাইপোর অফিস থেকে বসে প্ল্যানিং ড্রাফটিংটা হয়, এটা আমার অবজারভেশন, ঠিক কি ভুল সেটা তো আপনারা বলবেন। কিন্তু চলুন আজকে সেই উপভোগ্য চিত্রনাট্য, এই সাজানো চিত্রনাট্য, সেটার অংশ বিশেষ শুনি।
এটা কখনো হতে পারে, ভাবা যায়? ধরলাম তোমার সঙ্গে আমার ঝগড়া হয়েছে, ধরো তুমি আমি রয়েছি এখানে, ঝগড়া হয়েছে ভাই, কোনো কারণে ঝগড়া হয়েছে, হতেই পারে, কিন্তু আমার সামনে এখানে সিআইএসএফ পোস্টিং রয়েছে, আমি সিআইএসএফ কে ডেকে বলতে পারি তোমাকে অ্যারেস্ট করতে? She was showing her power as a member of parliament. তো হু am I? আমি cpim এর বিরুদ্ধে লড়াই করে আসা লোক, আবার আমি বলছি আমি কোটায় আসা লোক নই, আমি দু হাজার এগারোর পরে এসে রাজনীতি করা লোক নই। দল যেদিন বলবে ছেড়ে দিয়ে চলে যাব, কিন্তু এইসব অসভ্য মহিলা এমপিকে সহ্য করবো না। দিদি একবার বলুক আমি এক্ষুনি রিজাইন করে বেরিয়ে চলে যাব। মহিলা বলে এই নয়, সুন্দরী মহিলা বলে এই নয়, যার ইংরেজি ফটফট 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 করে করতে পারে বলে এই নয় যে কোনো পুরুষকে অসম্মান করতে পারে তারা। There is a limit of the things. আমার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নাই, যারা করছে তাদের বিরুদ্ধে অ্যালিগেশন রয়েছে, পার্টিকে লজ্জায় ফেলেছে। একটা কথা মমতাদি যদি বলে খুবই অন্যায় করেছে, আমি রিজাইন করে চলে যাবো, রাজনীতি ছেড়ে চলে যাবো, আমার রাজনীতি করতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু এই অসভ্য এমপি আমি সহ্য করবো না। সে আসবো না, দেখে নেবে তৃণমূল কংগ্রেসের পারফরমেন্স কি পার্লামেন্টে। করে ডাকলে তো হবে না, modi মুর্দাবাদ, modi মুর্দাবাদ, ওটা করলে হয় না। কোন পাওয়ারটা অপব্যবহার করেছে সেটা তো সৌগত রায়কে বলতে হবে। দলের ভাবমূর্তি অনেক কারণে নষ্ট হয়, সৌগত রায়ের জন্য তো নষ্ট হয়েছে, সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? নারদার টাকা খাওয়ার জন্য সৌগত রায়ের জন্য নষ্ট হয়নি? এই তো কাল একটা ভিডিও এসছে, তাতে বসে বসে সিগারেট খাচ্ছে একটা মিটিং এ, তার জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয়নি? সৌগত রায়ের জন্য অনেক ভাবমূর্তি নষ্ট হয়েছে। সেদিন তো সৌগত রায় পালিয়ে যেত গো। দু হাজার সাত ষোলো সতেরো আঠেরো কথা ভাবো না, যখন চোর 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 করতো, নারদার একটা যাদের নামে হয়েছে তার একটা এমপি বসে থাকতো, সেই তো আমাকে বসে বসে শুনতে হয়েছে। ভাবমূর্তি নষ্ট তো সৌগত রায়রাই করেছে নারদার থেকে। ওই মহিলা এমপির জন্য বড্ড দরদ, সে যে আমাকে যে অ্যারেস্ট করাতে বলছিল সেটা ঠিক করেছে তো? দিদি শুধু বলে দিক ভুল হয়েছে, দ পার্টি রাজনীতি ছেড়ে চলে যাব, আমার অত রাজনীতি নিয়ে অত কিছু নেই, তো ওই মহিলা অসভ্য মহিলা এমপিকে আমি সহ্য করবো না। আঠারো মিনিট আঠারো মিনিট বলতে দিতে হবে, কুড়ি মিনিট কুড়ি মিনিট বলতে দিতে হবে। What is this? I can take pressure of everyone, but I cannot take the pressure of that particular M P for saying যে আমাকে এত মিনিট অ্যালটমেন্ট করতে হবে। শুনুন, দু তিনটে কারণে অনেকে হিংসে হয়েছে। Two K Kamaraj Lane, popularity at Delhi, ওয়াকফ বিলের পর দিদি কেন নমিনেট করেছিল সেটা তো প্রথম থেকে গুজগুজ গুজগুজ করেছে অনেকে। And speaking in the Waqf bill and how it has been recognized by the all the peoples of the country, you know. কি করব আমি? আর সৌগত রায় সেদিনকেই আমাকে লাউঞ্জে বসে বসে কি বলেছে তো, ওর খুব অন্যায় এগুলো, একটা সিগনেচার নিয়ে এত বড় বড় কথাবার্তা। সৌগত রায়ের কোনো ক্যারেক্টার আছে নাকি? এখানে এক কথা বলে, ওখানে আরেক কথা বলে।
সৌগত রায়ের ক্যারেক্টারটাই হচ্ছে এর পিছনে লাগা, ওর পিছনে লাগা, একবার একে ওখানে লাগিয়ে দেখ, ওখানে লাগিয়ে দেখ, লে বলো লেখো। সৌগত রায় কোনোদিন দু হাজার এক থেকে আমাকে পছন্দ করেনি। প্রিয়রঞ্জন দাসমুন্সির লোক ছিল এরা। এদের মমতা ব্যানার্জিকে গালাগাল দিলে এদের গায়ে লাগে না, এখনো যদি প্রিয়দাকে গালাগাল দাও ওদের গায়ে লাগবে সৌগত রায়। জন্য তো ভাবমূর্তি আগে ক্ষুণ্ণ হয়েছে, নারদার চোর, টাকা তো নিয়েছে। সুদীপ বন্দ্যোপাধ্যায় তো ওই দিন ওয়াকফ বিলে ছিল, তার আগে আমি সুদীপদাকে ফোন করেছি, সুদীপদা বলেছে না তুমিই বলবে, জিজ্ঞেস করো সুদীপদাকে। আট মাস ধরে আমি খাটছি ভাই, তখন তো একটা লোকও আসেনি। কই সৌগত রায়ের মতো পণ্ডিত তো এসে বলেনি কল্যাণ চারটে পয়েন্ট আছে, বলেছে? বরঞ্চ ব্যঙ্গ করেছিল হাত কেটে গেছে কিনা।
কল্যাণ কি বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না। আমি মনে করি ও একটা ব্যর্থ আইনজীবী। কিন্তু আমি সবার জানার জন্য বলতে চাই যে আমাদের এমপিদের মধ্যে আমার কাকলি ঘোষ দস্তিদার, প্রসূন ব্যানার্জি সবার বিরুদ্ধে সিবিআই নারদার মামলা করেছিল, কিন্তু সেটা অনেক বছর হয়েছে, আজ পর্যন্ত সিবিআই কোনো চার্জশিট দেয়নি। তার ফলে কল্যাণ এসব এরা সব নারদা চোর বলে শুধু আমাদের আক্রমণ করেনি, পার্টিরও ক্ষতি করেছে এবং নিজের আইনের জ্ঞানের অভাব পরিষ্কার করেছে। আর কি বলেছে আমি সেটাও শুনলাম। বলেছে যে আমি প্রিয়রঞ্জন দাশমুন্সির লোক, মমতা ব্যানার্জির নয়। আমি নিশ্চয়ই প্রিয়রঞ্জন দাশমুন্সির ঘনিষ্ঠ ছিলাম, কিন্তু আমি দু হাজার এক থেকে একটা না আমি মমতা ব্যানার্জির পার্টিতে রয়েছি। এবং তার আগে যখন মমতা ব্যানার্জি কংগ্রেসে ছিলেন তিরানব্বই এর একুশে জুলাই কল্যাণকে কোথাও দেখিনি, আমি কিন্তু পার্টিতেই পার্টির সঙ্গে ছিলাম। আমার কল্যাণের থেকে সার্টিফিকেট নেবার দরকার নেই। দুর্মুখ অনিয়ন্ত্রিত একজন মানুষ হিসেবে কল্যাণের মধ্যেই একটা সুনাম অর্জন করেছে। ও সুনাম নিয়ে থাকুক, আমি তো তৃণমূলেই আছি। কিন্তু আমি মনে করি কল্যাণকে সরিয়ে দেওয়া উচিত চিফ হুইপ থেকে। আসলে এই কদিন সুদীপ অসুস্থ থাকায় কল্যাণের হাতে ক্ষমতা এসেছিল, ও হাত হাতে মাথা কাটছিল, যাকে ইচ্ছে বলতে দিচ্ছিল, যাকে ইচ্ছে বলতে দিচ্ছিল না, এবং বলতে চাইলে লোককে অপমান করছিল। আমি মনে করি একজন লোকও তৃণমূলের এমপিদের মধ্যে পাওয়া যাবে না যে কল্যাণের পক্ষে, একজনও পাওয়া যাবে না। এখন ওকে সরানোর ব্যাপারে মমতা ব্যানার্জি যা সিদ্ধান্ত নেবেন আমরা তাই মেনে চলব।